ঘড়ির কাঁটায় পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট, মাত্র পাঁচ থেকে সাত মিনিটে ঝটিকা অপারেশনে মৃত্যু নিশ্চিত করে দৌড়ে পালিয়ে যায় পাঁচ যুবক। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, কাঁধে এবং হাতে ব্যাগ সহ শার্ট প্যান্ট পরা যুবকরা তেঁতুলতলা মাঠের দিকে পালিয়ে যায়। কেউ কেউ দেখলেও চেষ্টা করেননি ঠেকানোর। তদন্ত কর্মকর্তাদের ধারণা, খুনিদের জন্য অপেক্ষায় ছিল কমপক্ষে দুটি মোটরসাইকেল। পেছন থেকে ধাওয়া খেয়ে পাঁচ যুবকের সাথে একটি মোটরসাইকেলকেও দ্রুত চলে যেতে দেখা যায় সিসিটিভির ফুটেজে।
চার পাঁচজন লোক যাচ্ছে, সবাই আমাদেরকে চুপ বললো আর আল্লাহ আকবার আল্লাহ করে চলে গেল। আমরা পিছে পিছে গেলাম।
যে সামনে ছিল তার বয়স আনুমানিক পঁচিশ থেকে তিরিশ হবে, আর যে তিনজন ছিল যে তাদের বয়স আঠারো থেকে বিশ, সম্ভবত ইন্টার পরে নাহলে ইন্টার কমপ্লিট করছে এরকমের লেখাপড়া। আর একজন যে ছিল সে হলো পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ এরকমের হবে।
তারা আর কি নেভি ব্লু পোশাক ছিল প্রথমে আর কি তেঁতুলতলা মাঠ পর্যন্ত, তারপরে এই সামনে এসে এই ওইখানে একটা মোড় আছে, ওইখানে তারা গেঞ্জি চেঞ্জ করে।
আসিয়া নিবাসে চাপাতির কোপে নিহত জুলহাজ এবং তন্ময়ের ময়নাতদন্ত হয় ঢাকা মেডিকেলে। ময়নাতদন্তকারী চিকিৎসক জানালেন, উপর্যুপরি আঘাতের পর অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় দুইজনের।
মাথা এবং ঘাড়ের উপরের অংশে যেখানে ওইখানে ওকে বেশ কয়েকটা অ্যাটেম্প করা হয়েছে, মানে বেশ কয়েকটা চপ করা হয়েছে। চপ করার ধরুন ওইখানকার হাড় কেটে স্পাইনাল কর্ড পর্যন্ত কেটে গেছে। আর আমার মনে হচ্ছে তারা একটা টোটালি একটা প্রশিক্ষিত একটা গোষ্ঠী, যে গোষ্ঠীটা মানে তারা একটা টার্গেট করে শিক্ষা নিয়ে আসে যে আমাকে এই জায়গাটাতে মারতে হবে, ঠিক তারা সেম জায়গায়।